অব্যাহতি চাইলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। বুধবার আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় চার্জ গঠনের শুনানি নির্দেশ দিয়েছে আলিপুরের বিশেষ সিবিআই আদালত। এবার আরজিকরের দুর্নীতি মামলা থেকে অব্যাহতি চাইলেন সন্দীপ ঘোষ। আগে তিলোত্তমা ধর্ষণ খুনের মামলা থেকে অব্যাহতি চেয়েছিলেন তিনি। এবার এই মামলাতেও মঙ্গলবার আলিপুরের বিশেষ আদালতের বিচারক স্পষ্ট করে দেন, বুধবার এই মামলার চার্জ গঠন হবে। তাই যারা অব্যাহতি চান তারা আবেদন করতে পারেন। বিচারকের এই মন্তব্যের পর সন্দীপ ঘোষ সহ পাঁচজন অব্যাহতি চান বলেই খবর। তিলোত্তমা খুন মামলায় অব্যাহতি পাননি সন্দীপ ঘোষ। প্রসঙ্গত, এর আগে আরজিকর মেডিকেল কলেজে আর্থিক দুর্নীতির মামলায় চার্জ গঠনের প্রক্রিয়ার সময়সীমা বৃদ্ধি করতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন সন্দীপ ঘোষ। তার আর্জি ছিল, হাইকোর্ট 7 দিনের মধ্যে যে চার্জ গঠনের নির্দেশ দিয়েছিল তা পুনর্বিবেচনা করা হোক। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের দৃষ্টি আকর্ষণ করেন তিনি। তখন বিচারপতি ঘোষ সন্দীপের আইনজীবীর উদ্দেশ্যে বলেছিলেন, কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেলকে নোটিশ পাঠিয়ে আবেদন করুন, নিম্ন আদালতে গিয়ে নিজেদের বক্তব্য পেশ করুন। এরপরই এই মামলা থেকে অব্যাহতি চেয়ে নিম্ন আদালতে জানালেন সন্দীপ ঘোষ। উল্লেখ্য, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে প্রথমে আর্থিক দুর্নীতির অভিযোগ আনেন আরজিকরেরই নন মেডিকেল প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। তিলোত্তমা ধর্ষণ খুনের কাণ্ডের পর সেই অভিযোগ আরও মাথাচাড়া দিয়ে ওঠে। প্রকাশ্যে আসে একের পর এক ভয়ঙ্কর দুর্নীতির অভিযোগ। চিকিৎসা সরঞ্জাম থেকে শুরু করে টেন্ডার দুর্নীতি, এমনকি মর্গে ডেড বডি নিয়েও দুর্নীতি, বর্জ্য পাচারেরও অভিযোগ ওঠে। এই মামলায় গ্রেপ্তার হন সন্দীপ ঘোষ। সঙ্গে গ্রেপ্তার হন সুমন হাজরা, আফসার আলী, বিপ্লব সিংহ রাও। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।